সারা দেশে যখন শিশু নিখোঁজের গুজব ছড়িয়ে পুরো দেশ জুড়ে আতঙ্ক বিরাজ করছে, ঠিক সেই সময়ে একজন আনসার সদস্য নিখোঁজ নিয়ে অনেকটা হইচই পড়ে যায় সুনামগঞ্জ এলাকায়। এরপর তাকে পুলিশি বিভিন্ন তৎপরতার মাধ্যমে সুনামগঞ্জ জেলার নিজ বাড়িতে তাকে পুলিশ, বিশ্বম্ভরপুর থানা পুলিশের অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিকের দিক নির্দেশনায় উদ্ধার করা হয় এবং এই মুহূর্তে নিজ পরিবারে ফিরছেন এই আনসার ব্যাটালিয়ন সদস্য। আমরা একটু যুক্ত করতে চাই বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ শ্যামল বণিক, যিনি আসলে প্রথমেই বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ ওসি হিসেবে খ্যাত অর্জন করেন। এরপর কিন্তু সম্প্রতি সুনামগঞ্জ জেলার শ্রেষ্ঠ officer in charge OC হিসেবে কিন্তু তিনি পুরস্কৃত হয়েছেন। আজকে তারই ধারাবাহিকতা নতুন একটি উদ্যোগ, আমরা আসলে সাধুবাদ জানাই। আমরা যুক্ত করতে চাই বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিককে।
ধন্যবাদ আপনাকে। তো আমরা আনোয়ার গতকাল যখন তার বাড়ি থেকে, সে আনসার সদস্য, ব্যাটালিয়ন আনসার সদস্য, গতকাল যখন তার বাড়ি থেকে সে ঠাকুরগাঁও ব্যাটালিয়নের উদ্দেশ্যে রওনা হয়, এরপর থেকে তাকে আর পাওয়া যাচ্ছিল না। আমরা যখন জানি রাতের বেলা, রাতের বেলা থেকে আমরা বিভিন্নভাবে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তাকে খুঁজে বের করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই আমরা খুঁজে পাচ্ছিলাম না। পরে আজকে আমরা বিভিন্নভাবে আমাদের বিভিন্ন টিমের সহযোগিতা, সাইবার টিমের সহযোগিতায় আমরা তাকে আজকে সিলেট থেকে আমাদের এসআই শঙ্কর দেব, উনি সিলেট থেকে উদ্ধার করে নিয়ে আসে। বিস্তারিত আমরা জানতে পারি যে সে যখন গাড়িতে উঠে, সিলেট থেকে গাড়িতে উঠে সে ঢাকা পর্যন্ত যায়। ঢাকার পরে তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে সে ওই গাড়ি থেকে নেমে আরেকটা গাড়িতে ওঠার জন্য অপেক্ষা করতেছিল। এরপরে সে আর ঠিক কিছু বলে উঠতে পারে না যে কি হয়েছে না হয়েছে। পরবর্তীতে সে একজন বয়স্ক মানুষের সহযোগিতায় সে কোনো না কোনোভাবে অসুস্থ অবস্থাতেই সে সিলেটের একটা বাসে উঠে সিলেটে আসে। কিন্তু সিলেটে আসার পরে যখন আমরা তাকে কানেক্ট করতে পারি, এরপরও সে আমাদেরকে সহযোগিতা করতে পারে না, বলতে পারে না সে কোথায় আছে। তখন আমাদের যে সেকেন্ড অফিসার তিনি যান সিলেটে, সিলেটে গিয়ে পরে তাকে যেভাবেই হোক উদ্ধার করে আমাদের এসএমপি পুলিশের সহযোগিতায় উদ্ধার করে তাকে আমাদের এখানে নিয়ে আসে। তো তার বাবা আজকে সকালে ভোরবেলা দেখি যে কান্নাকাটি করা অবস্থায় আমাদের কাছে আসছে। তো আমরা তার বাবার কাছে তার ছেলেকে বিভিন্নভাবে এই তথ্য প্রযুক্তির সহযোগিতা উদ্ধার করে আজকে দিতে পারছি, এর জন্য ভালো লাগছে। ধন্যবাদ আপনাকে।
দর্শক, একটি কথা বলে রাখা আবশ্যক, যখন সুনামগঞ্জের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিখোঁজ আনোয়ারের বিষয়টি সম্প্রচার হচ্ছিল, তখন পুলিশ কিন্তু নড়েচড়ে বসে। বিশ্বম্ভরপুর থানা পুলিশ তারা বিভিন্ন পর্যায়ে খোঁজখবর নিয়ে এরপর এই আনোয়ারকে তারা উদ্ধার করতে সক্ষম হয়েছেন। আনোয়ারের বাড়ি হচ্ছে দনপুর ইউনিয়নের সোনাতলা গ্রামে। এই আনোয়ারের বাবা এবং অন্যান্য আত্মীয় স্বজন এখানে উপস্থিত হয়েছে। আমরা একটু যুক্ত করতে চাই দর্শক, এর আগে বলে রাখতে চাই, অজ্ঞান পার্টি কিংবা মলম পার্টি যেটি আমরা বলি না কেন, সেই পার্টি কিন্তু তৎপর ছিল এবং ধারণা করা হচ্ছে যে সে কোনো পার্টির মাধ্যমেই এই আনোয়ার অনেকটা পরিবার থেকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু পুলিশি তৎপরতার কারণে এবং পরিবারের সচেতনতার কারণে কিন্তু ফিরে এসেছে। আমরা একটু বলে রাখতে চাই, যেটা কোনো নিখোঁজের বিষয় অবশ্যই সংশ্লিষ্ট থানাকে আপনারা জানাবেন, জিডি কিংবা অন্য কোনো উপায়ে আপনার পুলিশের সঙ্গে যোগাযোগ করবেন। এরপর নিশ্চয়ই উদ্ধার তৎপরতায় ভূমিকা রাখবে পুলিশ, এমনটা আমরা প্রত্যাশা করছি। এবং আজকে কিন্তু এমন একটা সুনিশ্চিত খবর আমরা জানতে আনোয়ারকে একটু যুক্ত করতে চাই যে আপনি বিষয়টা কিভাবে কি একটু যদি জানতে বলতে পারেন।
আমি তো যখন অ্যাক্সিডেন্ট হয় তখন তো আমাকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তারা কি করে না করে আমি কিছু বলতে পারি না।
কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি সিলেট থেকে রওনা দিয়েছিলাম।
রওনা দিয়েছিলেন?
রওনা দিয়ে যখন ঢাকার টঙ্গি যাই তখন এই অবস্থা হয় আর কি।
এরপর
তখন তারা নিয়ে গেছে, নিয়ে যায় কোথায় রাখছে বলতে পারি না। এক মুরব্বী লোক আমারে ওইখান থেকে বের করে হেল্প করে নিয়ে আসছে, এসে গাড়ি তুলে আবার সিলেট পাঠাইছে।
পুলিশের সহযোগিতা আপনি এখানে আসতে
এখানে পুলিশ আমাদের স্যার আমার সাথে যোগাযোগ রাখছে, ওইখানে আমাদের পুলিশ লাইনের পুলিশ যারা ছিল তারা যোগাযোগ করছে সবাই।
তো আপনি আজকে নিজেকে পরিবার মাঝে আবার ফিরেছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে যে আমার পরিবারের মুখ আবার দেখতে পাচ্ছি। আমি স্যারের অনেক ধন্যবাদ জানাই, আমার দুই স্যার অনেক হেল্প করছে আমারে, পরে আজকে আমার পরিবারের কাছে আবার ফিরিয়ে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।
বাবা। দর্শক, এই হচ্ছে সুনামগঞ্জে যে আনোয়ারের বিষয়টি। আমরা আজকে আপনার শিশুকে যখন নিখোঁজ হয়েছিল তখন আপনার অনুভূতি, আপনার ছেলে তো যখন নিখোঁজ হয় তখন আপনি অনেকটা আতঙ্কিত হয়ে পড়েছেন নিশ্চয়ই। এরপর
তো আমার মাথার ব্রেনে কাজ করে না, আমি কি করতে পারি কি না করতে পারি। স্যারের কাছে আয়ার সন্ধান জানলাম, আমরা গ্রামীয় মেম্বার চেয়ারম্যান আছে তারাও জানাইলাম, জানাই তারপরে তো এই
আজকে তো আপনার ছেলের খোঁজ পেলেন, কেমন লাগছে আপনার?
জি, আমার খুব আনন্দ, খুব ভালো লাগছে, স্যারের অনেক ধন্যবাদ।
জি, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে। দর্শক, আপনাদেরকে আরও একবার বলে রাখতে চাই যে যখনই নিখোঁজের কোনো ঘটনা থাকে তখনই আপনার তার শরণাপন্ন হবেন, এমনটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। ভালো থাকবেন। সুনামগঞ্জ স্টার লাইভের ভিডিওটি সচেতনতার জন্য অবশ্যই সম্প্রচারের জন্য শেয়ার করে দেবেন, কমেন্ট করে আপনার মন্তব্য জানাবেন এবং লাইক অন্তত দিবেন নিশ্চয়ই। সাথে ছিলাম হাসান বশির এবং ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির হোসেন।